আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা জার্নির ভিডিও নিয়ে। আর দেখো আমরা কিন্তু একদম ট্রেনে উঠে বসেছি এবং ট্রেন অলরেডি চলতেও শুরু করেছে। তো আমি আমার একটু পার্সোনাল কাজে যাচ্ছিলাম পোড়াদহ, তো ট্রেনে চড়েই গেছি ভোরবেলা, সকালের ট্রেন। আর ফিরবো ট্রেনে, এরকমই চিন্তাভাবনা ছিল। আর যেহেতু ছেলের পরীক্ষা শেষ হয়েছে, ও বলছিল মা কোথাও ঘুরতে নিয়ে চলো। তো কোথায় ঘুরতে নিয়ে যাব, তো ভাবলাম যে চলো আমাদের সাথে ট্রেন, আমার কাজ সারাও হবে, তোমার ট্রেন জার্নিও হবে। তো এই ভেবে ছেলেকে নিয়ে তোমাদের ভাইয়াকে নিয়ে একসাথে তিনজন মিলেই চললাম হচ্ছে কাজে। তো এই যে এটা হচ্ছে ঈশ্বরদী স্টেশনে ট্রেন দাঁড়িয়ে আছে। ওখানে দাঁড়িয়ে আছে বেশ কিছুক্ষণ ট্রেন দাঁড়ায় ঈশ্বরদীতে। তারপরে আজ যেদিন আমরা গেছিলাম, আমরা এটা 2-3 দিন আগের ভিডিও আমি ভয়েস দিচ্ছি। তো ট্রেন লেট ছিল অনেকক্ষণ, যেখানে 1 ঘন্টা আগে পৌঁছানোর কথা সেখানে 1 ঘন্টা পরে পৌঁছেছি আমরা। তো এই যে এখানে ট্রেনের মধ্যে অনেক কিছু বিক্রি করতে আসছিল। ঈশ্বরদীতে যেমন একটা মজার বিষয়, গরম পাউরুটি গরম পাউরুটি বলে, কিন্তু পাউরুটিটা কেন যে গরম থাকে সেটা বুঝি না। সেই সাথে কলা, তারপরে হচ্ছে অনেক কিছুই বিক্রি করতে এসেছিলো। আর দেখো ভিউগুলো কি সুন্দর, সবুজ গাছপালা, প্রকৃতি ভালোই লাগে। ট্রেন জার্নিটা খারাপ হয় না, কিন্তু গরম ছিল। এই যে আমরা দেখতে দেখতে পাকশি ব্রিজে চলে উঠে পড়েছি। আর এই যে ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, এখানে কিন্তু প্রচুর শব্দ হয়, লোহার ব্রিজ তো, ট্রেন চললে একদম ঝনঝন ঝনঝন করে আওয়াজ হয়। তো এটা হচ্ছে পাকশি পদ্মা নদী। আর নদী দেখতে বরাবরই আমার ভালো লাগে। তো এই যে ট্রেন কিন্তু ব্রিজের ওপর দিয়ে খুব একটা জোরে চলে না, ধীরে ধীরেই চলে। তো এই যে নদী দেখতেই পাচ্ছ নদী, আর ভালো লাগছিল, আমিও দেখছিলাম, ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখাই। কিন্তু খুবই দুঃখের বিষয় কি জানো, কাজ সেরে যখন আমরা, আমার কিন্তু ফিরে আসার টিকিটও কাটা ছিল ট্রেনের, যে আমরা 11টা ট্রেন ধরে চলে আসবো, কিন্তু অন্যান্য কয়েকবার গেছি তখন ট্রেন লেট করে। তো এবার আমার একটু লেট হয়েছে, ভাবলাম যে ট্রেনে এসে দাঁড়াবে। তো এই যে এখানে একটা কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরে আছে, তো ভাবলাম একটু ভিডিও করি। দূর থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, তারপরও কিন্তু এই কাঁঠাল গাছটা তো অনেক। তো এই যে আমাদের ট্রেন অলরেডি মিস হয়ে গেছে, আমার টিকিট কাটা ছিল কিন্তু লেট করে যাওয়ার কারণে আমার ট্রেন মিস। এখন কি করব, শেষে হচ্ছে অটো ধরে আমরা গেলাম কুষ্টিয়া, পোড়াদহতে থেকে ডাইরেক্ট বাস নাই রাজশাহী দিয়ে কুষ্টিয়া। মাঝখান থেকে ট্রেন মিস হওয়ার কারণে ভালোই হয়েছে, কুষ্টিয়া শহরটাও আমাদের দেখা হয়ে গেল। তো এই যে অটোতে করে কুষ্টিয়া যাব, ওইখান থেকে আবার বাস ধরবো। তো কুষ্টিয়াতে আমরা পৌঁছেছিলাম 12টায়, প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেগেছে।
1 ঘন্টা না, প্রায় 30 মিনিট 35 মিনিট মতো যেতে লেগেছে। তারপরে আমরা 12টায় পৌঁছে টিকিট কেটে কিছুক্ষণ বসে থাকার পরে আমাদের বাস আসলো 12টা 40-এ। তখন আমরা বাসে উঠলাম। আর বাসে উঠে সময় লাগলো আমাদের বাসে আসতে প্রায় 3 ঘন্টা। তো এই যে এবার আমি যাওয়ার সময় গেছিলাম ওই ব্রিজ দিয়ে ট্রেনে, আর এবার লালন শাহ ব্রিজ দিয়ে আমি ফিরছি বাড়ি বাসে করে। তো যা হোক, জার্নি হচ্ছে বলা যায় ট্রেন বাস জার্নি দুটাই। আর এটা হচ্ছে রূপপুরের ওই যে রাশিয়ান সিটি যেটা রূপপুরে আছে, ওইখানকার এই যে এই বিল্ডিংগুলো, এগুলো নিয়ে সব রাশিয়ানরা থাকে। তো বাস থেকে যেটুকু পেরেছি, আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।